এক জাদুময় বনে বাস করত এক দুষ্টু ছোট শিয়াল লিটু।
আজ কি চমৎকার দিন! আমি নতুন অভিযানের জন্য প্রস্তুত।
হু, যদি সত্যিকারের অভিযান চাও, তাহলে জাদুর পাথর খুঁজে বের করো।
জাদুর পাথর? সেটা আবার কি?
সেটা তোমাকেই খুঁজে বের করতে হবে। তবে মনে রেখো, তোমাকে তিনটি চ্যালেঞ্জ পার হতে হবে।
পরদিন সে জাদুর পাথর খুঁজতে রওনা দিল। নদীর ধারে দাঁড়িয়ে লিটু চিন্তায় পড়ে গেল।
আহ, এই নদী কিভাবে পার হব?
ঠিক তখনই এক বন্ধুত্বপূর্ণ কচ্ছপ পানির নিচ থেকে উঠে এল।
তুমি কি সাহায্য চাও, ছোট শিয়াল?
হ্যাঁ, তুমি কি আমাকে পার করে দিতে পারো?
অবশ্যই, তবে শর্ত আছে। তোমাকে একটি গান গাইতে হবে। যদি গানটি সুন্দর হয়, আমি তোমাকে পার করে দেব।
গান গেয়ে কচ্ছপের মন জয় করে নিল।
দারুণ! চলো, আমার পিঠে উঠে বসো। তোমাকে নিরাপদে পার করিয়ে দেব।
ধন্যবাদ। এখানে এত অন্ধকার। তবে আমাকে সাহসী হতে হবে।
হঠাৎ সেখানে রহস্যময় এক ছায়া আবির্ভূত হল।
থামো। এগোতে চাইলে আমার ধাঁধার উত্তর দিতে হবে।
ঠিক আছে, বলো।
কোন জিনিস প্রতিদিন আসে কিন্তু কখনো পৌঁছায় না?
উম ভবিষ্যৎ।
সঠিক উত্তর। এগিয়ে যাও।
এখন কিভাবে যাব? এখানে তো কোনো সেতুই নেই।
তখন এক নীল পাখি এসে তাকে বলল,
এই সেতু অদৃশ্য। নিজেকে বিশ্বাস করলেই তুমি তা দেখতে পাবে।
লিটু চোখ বন্ধ করে আস্তে আস্তে রঙিন এক সেতু ফুটে উঠে তার সামনে।
আমি পারব, আমি পারব। ওহ, সত্যি হয়েছে। ধন্যবাদ নীল পাখি। পেয়েছি। এটাই জাদুর পাথর।
তুমি সাহস আর বুদ্ধির প্রমাণ দিয়েছ। এখন তোমার একটি ইচ্ছা পূরণ হবে।
আমি চাই আমাদের বনের সব প্রাণী সুখে শান্তিতে থাকুক।
অবশেষে লিটু পেল জাদুর পাথর।
তুমি প্রমাণ করেছ যে সাহস আর বিশ্বাস থাকলে সবকিছু সম্ভব।
এই অভিযান আমি কোনোদিন ভুলব না।
ছোট শিয়াল আমাদের
ছোট শিয়াল আমাদের
ছোট শিয়াল আমাদের বীর।
লিটু বুঝল, সত্যিকারের শক্তি লুকিয়ে আছে সাহস, বিশ্বাস আর ভালোবাসায়।